আমি যে কাউকে ধর্ষণ হব না, তার গ্যারান্টি কে দিবে?
সারা দেশে ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতার বিচারের দাবিতে বিক্ষোভ হয়েছে খাগড়াছড়িতে। শুক্রবার সকালে বাংলাদেশ মারমা স্টুডেন্টস কাউন্সিল খাগড়াছড়ির সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বিক্ষোভ মিছিল বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা হয়। পরে শাপলা চত্বরে গিয়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ থেকে বক্তারা বলেন, সারা দেশে গেল 6 মাস 2 শতাধিক নারী ও শিশু ধর্ষণ এবং সহিংসতার শিকার হয়েছেন। ধর্ষণ ও সহিংসতার প্রতিরোধে আইনের সুষ্ঠু প্রয়োগ এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। সমাবেশে বাংলাদেশ মারমা স্টুডেন্ট কাউন্সিল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক উকনু মারমা সহ জেলা ও বিভিন্ন শাখার নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
মানুষ পোশাককে বেশি দায়ী করে, কিন্তু আমি বলতে চাই, আর 8 বছরের শিশুর মধ্যে পোশাকে কোন ধরনের অশালীনতা ছিল এবং 21শে ফেব্রুয়ারিতে ফুল তুলতে যাওয়া সেই 8 বা 4 বছরের শিশুর মধ্যে কোন ধরনের পোশাকের অশালীনতা ছিল এবং বর্তমানে যে আমি আজকে এখানে কথা বলছি, আমি যে কাউকে ধর্ষণ হব না, তার গ্যারান্টি কে দিবে?
আপনারা অবগত আছেন, বাংলাদেশে 200-টিরও অধিক নারী, শিশু, বৃদ্ধ কেউ বাদ যায়নি। 200-টিরও অধিক বাংলাদেশে বিগত 1-1.5 মাসে ধর্ষণের শিকার হয়েছে। তারই প্রতিবাদে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনি যদি ধর্ষণের বিরুদ্ধে, নারী নিপীড়নের বিরুদ্ধে যদি আইনি পদক্ষেপ না নেন, যদি ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা না করেন, তাহলে আমরা সারা বাংলাদেশে যে সচেতন ছাত্র সমাজ আছে, আমরা সচেতন ছাত্র সমাজ আগামীতে, আজকে যেভাবে আমরা রাজপথে নেমেছে, আন্দোলন করছে, প্রতিবাদ জানাচ্ছে, আগামীতেও আমরা অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে।
Desk report, Chattogram News.